ইসালে সওয়াবের মাহফিল থাকি হাত জোড় করে যুবকদের প্রতি আহ্বান জানাই। আর যুবক, আমরা শুধু যুবক নয়, আমরা গোটা জাতির সম্পদ। সুবহানাল্লাহ বলবেন না? গোটা জাতির সম্পদ আমরা যুব সমাজ যারা, এই যুব সমাজের ইজ্জত আর সম্মান যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ফরমান, একজন যুবক যখন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা সিজদা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, একটা সিজদার বিনিময়ে আমার আল্লাহর আরশের মধ্যে কম্পন জারি হয়ে যায়। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ পৃথিবীতে মানুষের দিকে, আমরার দিকে যখন দেখি, তখন দেখারই সময় বুঝতে পারি আমাদের অবস্থা দিনের পর দিন, সময়ের পর সময় যতই যার জাতির পতন পতনের দিকে যায়। আমরা যদি খুঁজে বাহির করি তার কারণ, এই যে অবস্থার মধ্যে আমরা পৌঁছতেছি তার মধ্যে কারণটা কি? একমাত্র যদি খোঁজা হয় দুইটি জিনিস বাইরে করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুই জিনিসের কথা বলেছিলেন, এর মধ্যে একটা আল্লাহর কালাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই দুইটা জিনিস ছেড়ে দেওয়ার কারণে জাতির আজ এই অবস্থাটা হলো। এই পৃথিবীতে আল্লাহর কালাম কোরআন আমরা মানি, সব মানি কিনা? সবাই আমরা আল্লাহর কালাম কোরআন মানি, কিন্তু কোরআনের ভিতরে যা আছে আমল করি তো সব করি আমল? আমরা প্রত্যেকে আমল করা সম্ভব নয়। সুতরাং আল্লাহর কালাম আর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ওই দুই দিকে যদি মানুষ ফিরিয়ে আয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে ফরমাইন, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও। এখানে ইন হরফে শর্ত, ইংরেজিতে যদি তার তরজমা করা হয় তা বলা হবে কন্ডিশন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, কন্ডিশন দিলাম তোমরা, যদি তোমরা ঈমানদার হও, প্রকৃত মুমিন হও, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম, তোমরা উচ্চ আসনের মালিক। সুবহানাল্লাহি বিহামদি। শুনেন, যে কিতাব আমরা আজকে অসংখ্য এই সমাজের মধ্যে যারা আমরা মাদ্রাসায় পড়াশোনা করছি, এরা ছাড়া আক্ষেপের বিষয়ে 95% মানুষ কোরআন শরীফের তিলাওয়াত জানি না, জানিনি? এটা আওয়াজ দিই না, জানিনি আমরা? জানি না আল্লাহর কালাম কোরআন। কিন্তু এই কোরআন আল কারীম ছাড়ি দেওয়ার কারণে এই যে অবস্থা। আমি লম্বা নাই, সংক্ষিপ্ত ভাবে আর ও দুইটা কথাও। আজ যদি আমরা এদিকে আবার যদি পুনরায় মর্যাদাবান, পুনরায় যদি আবার ইজ্জতওয়ালা বনতে চাই, তাহলে কোরআন আর হাদিসের হুকুম আহকাম, শরীয়তের হুকুম, শরীয়তের হুদুদ যেটা আছে, ওই হুদুদের মধ্যে ঢুকতে লাগবে। শরীয়তের বাতাই দেওয়ার সীমা যেটা আছে, রাস্তা যেগুলো আছে, এর মধ্যে চলতে লাগবে। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরি আমরা মজবুত আকারে, তাহলে পৃথিবীতে কোনো মার শক্তি নাই, কোনো ব্যক্তির শক্তি নাই আপনার আমার সামনে মাথা উঁচা করিয়া কথা বলার মতো। সুতরাং আহ্বান করবো আজকে এই মজলিস থেকে দুইটা হাত জোড় করে, বিশেষ করে যুব সমাজ, আমরা জানি না যুবকদের সম্মান, এত ইজ্জত আজ, কিন্তু অনেক যুবকরা দেখা যায় এই আজকে এই ইসালে সওয়াবের মাহফিল থেকে হাত জোড় করে যুবকদের প্রতি আহ্বান জানাই, আজ যুবক, আমরা শুধু যুবক নয়, আমরা গোটা জাতির সম্পদ। সুবহানাল্লাহ বলবেন না? গোটা জাতির সম্পদ আমরা যুব সমাজ যারা, এই যুব সমাজের ইজ্জত আর সম্মান যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ফরমান, একজন যুবক যখন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা সইদা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, একটা সইদার বিনিময়ে আমার আল্লাহর আরশের মধ্যে কম্পন জারি হয়ে যায়। সুবহান। অসংখ্য হাদিস আছে। যুব সমাজ আহ্বান জানাই, বিশেষ করে অনুরোধ জানাই, আজ অনেক সময় যুবকরা দেখা যায় নেশায় যুবকের জীবন ধ্বংস করে। আর সবচেয়ে ভয়াবহ যে জিনিসটা আপনার আমার কাছে পৌঁছেছে, পশ্চিমা দেশের একটা চক্রান্ত গোটা বিশ্বের মধ্যে, ওই যে সবার কাছে মোবাইল আসেনি না নাই? আসেনি না নাই? ভালো একটা জিনিস যদি সার্চ করি আমরা, এর মধ্যে খারাপ একটা পিকচার, খারাপ একটা ছবি আয়, আয়নি না না? তার মানে হলো একটা জিনিস দেখাইয়া বারবার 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 তারে কিভাবে তার এইদিকে দিয়ে মনটারে আগ্রহ করা যায়। আর কিছু যুবকরা আছে, এইগুলা দেখার পরে তার যৌন উত্তেজিত হয়ে তার জীবনটারে ধ্বংসের দিকে যায়, এমনও আছে। আল্লাহকে ওয়াস্তে ওই সব থেকে আল্লাহ যেমন আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর আমরা যেন কোরআন আর হাদিসের এইসব লম্বা আলোচনা, লম্বা সময়েরও দরকার, এখানে ওলামায়ে কেরাম মওজুদ, তো লম্বা সময় নেওয়ার বিষয় নয়, শুধুমাত্র এক দোয়া আমি আপনারা খেদমতে চাই। আর বিশেষ করে অনুরোধ রাখি, সময়ের প্রতি লক্ষ্য রাখি, একটাই কথা আজ জোড়হাত করে বলছি যুবকরা, আর যত চক্রান্ত হয় আর যত কিছু হয় আপনার আমার পিছনে যদি ঠিক শরিয়া মোতাবেক আমরা যদি প্রত্যেক ঘরে ঘরে রাত্রিতে যুবকরা উঠিয়া আর তাহাজ্জুদের সময় যুবক আর যুবতী যদি নামাজের মুসল্লায় দাঁড়াই যায়, একটা মাস নামাজ পড়বে, আল্লাহর কসম বিশ্বাস, এক মাস নামাজ তাহাজ্জুদ পড়লে ঘরে ঘরে যদি, এরপরে বিশ্বের কোন শক্তি ওই জাতির সামনে মাথা উঁচা করে কথা বলা সম্ভব হবে না। আজকে এই সালে সওয়াবের মাহফিল থেকে দুইটা হাত জোড় করি, প্রয়োজন হয় যুবকদের পায়ে হাত দিয়ে বলছি, আমরা যেন আমাদের জায়গায় ঘুরে আসি, আল্লাহ ইজ্জত দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকে নেক আমলের জন্য তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।